তো আজকে গণেশ পুজো আর আজকের দিনটা খুব ভালো ছিল। সকাল সকাল উঠে আমি ঠাকুর দেখে চলে গেলাম বাইরে, আর বাইরের ওয়েদারটা এতটা সুন্দর ছিল কি বলবো। তারপরে আমি সেখান থেকে চলে গেলাম Sun Caterar আয়োজিত একটা অনুষ্ঠানে। তো সেখানে সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব ছিল Sun Caterar. তো দেখতেই পাচ্ছ ভোগ বিলি শুরু হয়ে গেছিলো। আর এই দেখো ভোগটা তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে নিচ্ছি। আর ওখানে প্রায় দু হাজারের মতো লোককে সেদিন ভোগ দেওয়া হচ্ছিল। তা আমি ওখান থেকে ভোগ নিয়ে খেয়ে নিলাম। ভোগের স্বাদ একেবারে অপূর্ব ছিল আর প্রচুর মানুষ ভোগ খেয়েছিল। আর তারপরে ওখানে মানুষের বসে খাওয়ারও ব্যবস্থা করা হয়েছিল, তো আমি সেখানে চলে গেলাম। আর এখানে বসে খাওয়ার মেনু কিছুটা আলাদা ছিল। তো দেখতেই পাচ্ছ প্রথমেই জল চলে এলো, আর তারপরে চলে এলো রাধা বল্লভী আলুর দম আর ছোলার ডাল। তো সেটা আমি খেলাম, সেটার টেস্ট কিন্তু খুবই সুন্দর ছিল। আলুর দম দিয়ে যেমন খেতে সুন্দর লাগছিল, ছোলার ডাল দিয়েও কিন্তু খুব সুন্দর লাগছিল। এটার টেস্ট একেবারেই অসাধারণ ছিল, মানে খেয়ে কেউ বলবেই না যে এটা নিরামিষ। আর সবথেকে বড় কথা, ভোগের জিনিসপত্র কিন্তু খুবই সুন্দর হয়, একটা ঠাকুরের আশীর্বাদও থাকে। আর তারপরে চলে এলো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা দেখতেই পাচ্ছ কতটা ঝুরঝুরে। আর এই ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ছিল আলুর দম, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে নিচ্ছে। দেখো ফ্রাইড রাইসের সাথে আলুর দমটা মেখে খেলাম, আর এইটার টেস্টও কিন্তু ছিল একেবারে অসাধারণ। Sun Caterer-এর রান্না একেবারে ওয়াও। আর তারপরেই ছিল চাটনি আর সঙ্গে ছিল পাঁপড়, তো এগুলো খেয়ে নিলাম। এগুলোর টেস্ট কি আর বলবো, এগুলো তো খুব ভালোই হয়। আর এটা কিন্তু ছিল খেজুর আমসত্ত্বর চাটনি, যেটা কিন্তু এদের স্পেশালিস্ট বলতে গেলে, এরা এটা কিন্তু খুব সুন্দর করে। এছাড়াও বাকি রান্নাও ভালো করে। আর তারপরেই ছিল লাড্ডু, যেটা গণেশ পুজোর প্রসাদ হিসাবে দেওয়া হচ্ছিল, তো আমি সেটাও খেয়ে নিলাম। আর এই ধরনের রান্না বান্না মানে নন ভেজের পাশাপাশি ভেজ আইটেমের জন্য যদি তোমাদের রিকোয়ারমেন্ট থাকে তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো Sun Caterer-এর সঙ্গে। অনুষ্ঠান তোমাদের আর দায়িত্ব থাকবে এদের। গণপতি বাপ্পা মোরেয়া।